আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 5ই আগস্টে হাসিনাকে সেফ এক্সিট দেওয়ার পরে, ইন্ডিয়াতে দেওয়ার পরে সেনাপ্রধান সেনা ক্যাম্পে চলে আসেন এবং প্রত্যেক রাজনৈতিক দলের লোকদেরকে আমন্ত্রণ করেন। প্রত্যেক রাজনৈতিক দল মানে কালক্ষেপণ না করে আনন্দে দশখান হয়ে সেখানে গিয়ে হাজির হয়। এই হাজির হওয়াটা যে কত বড় ভুল, মানে তখন অনেকেই এটা বলছে যে এখানে রাজনৈতিক দলগুলি আসা এটা ভুল হয়েছে, এটার খেসারত দিতে হবে ভবিষ্যতে, এবং সেই খেসারতই এখন দিতে হইতেছে। সমস্ত রাজনৈতিক দল যখন এখানে গেছে, যাওয়ার পরে আপনার এই ওয়াকার, জেনারেল ওয়াকার প্রথমেই মেনশন করেন জামাতের আমিরকে, জামাত ইসলামকে প্রথমেই মেনশন করেন। তখনই এটা একটা খটকা বেঁধে যায় যে একটা কারণ আছে, কারণ বিএনপির মতো রাজনৈতিক দল এখানে আছে, বিএনপির কথা না বলে প্রথমেই জেনারেল ওয়াকার বলল, এই জামাতকে মেনশন করলো। তো এটার কারণ হচ্ছে গিয়া, এটা ওয়াকারের কৌশল যে এখানে প্রথমে জামাতকে আপনার হাত করতে হবে, জামাতকে মানে পটাইতে হবে যে সামনে যে আমার যে পরিকল্পনা সেটা মানে পরিস্থিতি বুঝে আমি সরব হব, সেজন্য জামাতকে আগে কনভিন্স করতে হবে। জামাত অলরেডি পটিয়েও গেছে। তারপরে উপদেষ্টা মণ্ডলী, উপদেষ্টা যখন সাজানো হয়, আসিফ নজরুলকে এই জেনারেল ওয়াকারের চুজ করা উপদেষ্টা, এভাবে যখন করা হয়, ফাংশন মাঠে মাঠে ময়দানে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটে, পুলিশ নাই, মানে পলাতক, কিছু পুলিশ মানে দায়িত্বে নাই, ভয়ে আসতেছে না, কাজ করতেছে না। তারপরে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়। মাঠে ময়দানে সেনাবাহিনী গিয়া তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়েও ফাংশন করতেছে না, কাজ করতেছে না, যার জন্য এই অন্যায়, অত্যাচার, চাঁদাবাজি, জুলুমবাজি এগুলি হরহামেশাই হচ্ছে, ঘটানো হচ্ছে। এর মধ্যে বিএনপির যে চাঁদাবাজি, জুলুমবাজি, অরাজকতা, এগুলিকে একটা হইলে কয়েক গুণ বেশি দেখানো হয়েছে, যাতে করে বিএনপির ইমেজ নষ্ট হয়, ইমেজ নষ্ট করা যায়। তারপর জামাতের কোনো কিছু হলেও সেটা দেখানো হয়েছে। এর মধ্যে বেঁধে যায় জামাত এবং বিএনপির একটা সংঘাত। প্রথমে বক্তৃতায়, তারপরে বিভিন্ন টক শোতে, তারপরে তো সবাই মানে আমরা দেখছি অবস্থা কী। তো এই সুযোগটা এদিকে এই হচ্ছে রাজনৈতিক সংকট, আরেকদিকে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি। আর যত জায়গায় অরাজকতা বিশৃঙ্খলা হচ্ছে, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আওয়ামী লীগের লোক জড়িত এবং আওয়ামী লীগের লোকের ইন্ধন দ্বারা এই অপরাধ ঘটিত হইতাছে। সে অবস্থায় দেশ যখন মানে ভঙ্গুর অবস্থা, তখন গত মাসের ইয়েতে দেখলাম সেনাবাহিনী, সেখানে সেনাপ্রধান বক্তব্য দিলেন যে হুমকি স্বরূপ যে প্রত্যেক রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ হতে হবে, না হয় অশনি সংকট আসবে, আমি আগে বলে দিতেছি, না হইলে কিন্তু পরে বলতে পারবেন না যে আগে কেন বলি নাই। এখানে তারপরে পিলখানার হত্যাকাণ্ড নিয়ে নতুন করে কোনো আসামি নাই, যেগুলি আছে সেগুলি এখানে মানে সম্পূর্ণটা বিডিআরের উপরে দায় চাপাতে চাইছেন, বলতেছে কি এখানে কোনো ইফ অথবা বাট নাই। এ ধরনের কথা বলে যখন উনি মানে কথা বলছেন, অনেকে আনন্দে আত্মহারা হয়েছেন, কিন্তু এটা বিষয় বিশেষভাবে ভাবলে বোঝা যায় যে ওনার বক্তব্যটা শুধু বক্তব্য না, এটা একটা হুমকি। প্রত্যেক রাজনৈতিক দলের জন্য ওনার বক্তব্যটা একটা হুমকি। একজন সেনাপ্রধান হয়ে দেশের রাজনীতি নিয়ে এভাবে কথা বলতে পারেন না। তারপরে মাননীয় প্রধান উপদেষ্টাকে উনি মানে সম্মান দিয়ে কথা বলেন নাই, সম্মান দিতে পারেন নাই। জানি না ওনার ভিতরে কি আছে, কিন্তু এখন বোঝা যাচ্ছে যে আসলে শেখ হাসিনার এই পতন আর প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে উপদেষ্টা হিসাবে ওন করা, এটা কোনোভাবেই সেনাপ্রধান এটা মেনে নিতে পারতেছে না মানসিকভাবে। তার আচরণে মেনে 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 না নেওয়ার কারণ তার আচরণে যেটা প্রকাশ পাইছে সেটা খুবই খারাপ। এই অবস্থায় যদি দেশপ্রেমী মানুষ, দেশপ্রেমী জনতা এবং তাওহিদি জনতা যদি এক হয়ে কাজ না করে এবং সমস্ত রাজনৈতিক ঐক্য ভুলে গিয়ে বিএনপি, জামাত, এই যে এই এনসিপি, এরা যদি সমস্ত ভেদাভেদ ভুলে না গিয়ে একটি প্ল্যাটফর্মে আইসা যদি আবার না দাঁড়াতে পারে, তাহলে অবশ্যই ওয়াকার সফল হবে। এবং সফল হইলে যেই উপদেষ্টারা ঘুরে বেড়াচ্ছে, পদ পদবি উপভোগ করতেছে, তাদের অবস্থা কচুকাটা করা হবে, পিস পিস করে মানে রাস্তা, ঢাকা শহরের বিভিন্ন রাস্তায় কুত্তারে খাওয়াইব, এরকম অবস্থা আওয়ামী লীগে হবে। তো সবাই সেজন্য <clears throat> Awami League, sorry, BNP, জামাত এবং বিপ্লবী ছাত্র জনতা সবাইকে একটি প্ল্যাটফর্মে আইসা দাঁড়াতে হবে, না হলে দেশে আবার কঠিন বিপদ হবে।